আজকের রেসিপি হলো bhangar macher jhal বা কালিয়া। আশা করি আপনারা এর আগে মাছের বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করেছেন, কিন্তু একবার এই রেসিপিটি ট্রাই করে দেখুন, এর স্বাদ দুর্দান্ত আর খেতেও হয় অপূর্ব। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। bhangar macher jhal বা কালিয়া করার জন্য আমি প্রথমে bhangar mach নিয়ে নিয়েছি। মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি এখানে কয়েকটা আলু নিয়েছি, আলুটাকে আমি হালকা করে সিদ্ধ করে নিয়েছি। গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে আমি গরম করে নেবো আর তেলটাকে আমি খুব ভালো করে কড়ায় স্প্রেড করে দেবো। তেল গরম হয়ে গেলে এতে আমি এক এক করে ভাঙড় মাছগুলো দিয়ে দেবো। মাছটাকে দিয়ে মাছটাকে আমি উল্টে পাল্টে লাল করে সুন্দর করে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার চ্যানেলে মাছের আরও অনেক রেসিপি রয়েছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। দেখুন, একদিকটা ভাজা হয়ে যেতে আমি উল্টে দিয়ে অপর দিকটা ভেজে নিচ্ছি। এইভাবে মাছের দুই পাশটা আমি খুব সুন্দর করে ভেজে নেব। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে bhangar macher jhal বা কালিয়াটি বানিয়ে দেখুন, এর স্বাদ অপূর্ব হয় আর খেতেও হয় দুর্দান্ত। দেখুন, মাছের দু সাইডটা খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। এইভাবে আমি সব মাছগুলোকে একটা পাত্রে নিয়ে নেব। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে bhangar macher jhal বা কালিয়াটি বানিয়ে খেয়ে দেখুন, এই স্বাদ দুর্দান্ত হয়, ছোট থেকে বড় সকলে খুব আনন্দ সহকারে খাবে। দেখুন, আমি মাছগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি কেটে রাখা আলুটাকে দিয়ে দেবো। আলু দিয়ে আলুটাকেও আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, আলুটাকে আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। এইভাবে bhangar mach রান্না করলে ভাঙড় মাছের স্বাদ সবথেকে বেশি সেরা আসে। আপনারা অবশ্যই একবার এইভাবে ভাঙড় মাছের রেসিপিটি ট্রাই করে দেখুন।
দেখুন, আলুটাকেও আমি খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে আমি তুলে নেব। আমি এখানে আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে আলু বাদ দিয়েও করতে পারেন। আমি আলুটাকে হালকা করে সিদ্ধ করেছি, আপনারা চাইলে সিদ্ধ না করেও করতে পারেন। দেখুন, আলুটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজ বাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, আমি পেঁয়াজ বাটাটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এইভাবে পেঁয়াজ বাটাটাকে তিন চার মিনিট মতন নেড়ে চেড়ে কষিয়ে নেব। তিন চার মিনিট পেঁয়াজ বাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো আদা বাটা। আমি এখানে এক চামচ আদা বাটা দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। আদা ও রসুন দিয়ে এটাকে আরও এক মিনিট মতন নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটাকে আমি চিড়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। টমেটো দিয়ে সঙ্গে সঙ্গে নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। নুন দিয়ে এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে ভাজার জন্য আমি দু মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন, টমেটো খুব সুন্দরভাবে গলে গিয়েছে আর এটা অলমোস্ট ভাজা ভাজা হয়ে এসছে। এবার এটাকে আমি আরও এক দু মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। এক দু মিনিট ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। দিয়ে দেবো পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা আপনারা আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুপাতে দেবেন। লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো ফ্যাটানো টক দই। টক দইটা দিয়ে সঙ্গে সঙ্গে আমরা খুন্তি বা স্প্যাচুলা দিয়ে এটাকে মিশিয়ে দেবো, তাহলে দই একদম ফেটে যাবে না।
দইটা দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। দেখুন মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। যখন মশলাটা এরকম সুন্দরভাবে কষানো হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, তখনই আলু দেবেন। আলুটাকে দিয়ে আলুটাকেও চার পাঁচ মিনিট এই মশলার সাথে কষিয়ে নেবে। দেখুন খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি জল। আপনারা যেরকম গ্রেভি খেতে পছন্দ করবেন ঠিক সেই অনুপাতে জল দেবেন। দেখুন আমি প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে এই জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দেবো। দিয়ে গ্রেভিটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি ফুটে গেলে গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো সাত আট মিনিটের জন্য। সাত আট মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। দিয়ে গ্রেভিটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এক এক করে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে হালকা করে নেড়ে চেড়ে দেবো। দিয়ে এটাকে আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। আলু সমস্ত সিদ্ধ হয়ে গেছে, মাছও খুব সুন্দরভাবে গ্রেভি অ্যাবজর্ব করে নিয়েছে এবং আমাদের এই bhangar macher kalia বাবা ঝাল রেডি হয়ে গিয়েছে। এবার আমি ওপর থেকে সামান্য গরম মশলা ছড়িয়ে দেবো। গরম মশলা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দেবো। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের রেসিপি bhangar macher jhal বা কালিয়া। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে bhangar macher jhal বা কালিয়া বানিয়ে দেখুন, এর স্বাদ হয় অপূর্ব আর খেতেও হয় দুর্দান্ত। ছোট থেকে বড় সকলে নিমেষে এক থালা ভাত শেষ করে দেবে। গরম ভাতের পাতে আর কোনো কিছু প্রয়োজনই হবে না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধব ও ফ্যামিলির সাথে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।